বছরের শেষেই একেবারে সমস্ত কিছু ভেঙে চুরে শেষ করে দিল। নতুন বছর আসার আগেই মানুষের রুজি রুটি সমস্ত কিছু বন্ধ। কেন এই কথা বলছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে খাল পরিষ্কার চলছে, আর খালের ধারে দুপাশে যত দোকান বাড়িঘর ছিল সমস্ত কিছু ভেঙে চুরে একাকার করে দিচ্ছে। এটা আমার বাপের বাড়ির সামনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। শুধু আমার বাপের বাড়ির সামনে বলে নয়, এই খালের পাড়ে যত সমস্ত মানুষের দোকান ছিল, প্রায় গোটা দশ বারোখানা দোকান ভাঙা হয়ে গেছে। একটা হনুমানজির মন্দির ছিল, সুন্দর করে করা হয়েছিল, সেইটা পর্যন্ত ভেঙে ফেলেছে। এখনও পর্যন্ত প্রায় ন দশখানা ঢালাই পোল, মানে ইট বালি সিমেন্ট দিয়ে ঢালাই করা পোল, খালের ওপর দিয়ে যে সমস্ত করা মানে যাতায়াতের জন্য, সেইগুলো ন দশখানা ভাঙা হয়ে গেছে অলরেডি। আমাদের বাড়ির যে দুখানা পোল ছিল সেই দুখানাও ভাঙা হয়ে গেছে। আমার আজকে ছাব্বিশ বছর বয়স, ছাব্বিশ বছর ধরে আমি ওই পোল দিয়ে হেঁটেছি, আর আমার বাবা দাদুরা তো আরও আরও বেশি বছর ধরে ওই পোল দিয়ে হেঁটেছে। তো সেই সমস্ত কিছু ভেঙে দিচ্ছে। এখন বাঁশের পোল করে সেই বাঁশের পোল দিয়ে মানুষকে হেঁটে যাতায়াত করতে হচ্ছে। এই হচ্ছে আমাদের উন্নয়ন। তো যাই হোক, এখানে খাল পরিষ্কার চলছে, সেটা খুব ভালো কথা। খালটাও পরিষ্কার করার দরকার ছিল, খালটাও বহু বছর ধরে পরিষ্কার হয় না, কিন্তু পরিষ্কার করার নাম করে এই সমস্ত কিছুই হচ্ছে।